আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel B C S Our Dream. যদি তেলের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ খরচ বৃদ্ধি পাবে না? এখানে বলা আছে ক ষোলো পার্সেন্ট, খ পঁচিশ পার্সেন্ট, গ চব্বিশ পার্সেন্ট, ঘ বিশ পার্সেন্ট। প্রশ্নটি পল্লী বিদ্যুৎ সমিতি দুই হাজার চব্বিশে। তো এই অঙ্ক অনেক বেশি পরিমাণে এসে থাকে এই ধরনের অঙ্ক। এই অঙ্ক করার টেকনিকটা হচ্ছে অঙ্কের টেকনিকটা হচ্ছে প্রথমে আমাদের যে বৃদ্ধি বলবে বা হ্রাস বলবে যেটাই বলুক না কেন, এইটা আমাদের এখানে বসাইতে হবে। তাহলে এখানে বলা হচ্ছে পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি, তাহলে পঁচিশ। এরপরে আমাদের লিখতে হবে একশো আর পঁচিশ লিখলাম, দেখুন এখানে যেটা থাকবে এখানে প্লাস দিলাম, এখানে বৃদ্ধি আছে তাই প্লাস দিলাম। যদি এই অঙ্কটা এখানে কম থাকতো, কম লেখা থাকতো তাহলে এখানে মাইনাস দিতাম, ঠিক আছে। আর বলছি এই যে এখানে যে কথাটা যে বৃদ্ধি পায় এটা এখানেও লিখব একশো প্লাস এটা লিখলাম। যদি এটা এখানে বৃদ্ধি না হয়ে হ্রাস থাকতো বা কম থাকতো তাহলে এখানে একশো মাইনাস পঁচিশ দিতাম, ঠিক আছে, গুণ একশো পার্সেন্ট এটা বসবে কমন। অর্থাৎ এখানে যেটা থাকবে সেটা এখানেও বসবে, এই জায়গাটাও বসবে। এখানে বৃদ্ধি কথা থাকলে এখানে প্লাস বসবে, আর এখানে কম কথাটা থাকলে প্রথমে এখানে মাইনাস বসবে। এই অঙ্ক শেষ। এখন কাটাকাটি করুন। এখন দেখুন এখানে কি আসে, এখানে পঁচিশ আর এখানে একশত পঁচিশ আর এখানে একশো পার্সেন্ট। কাটাকাটি করলে পাঁচ পঁচিশ একশো পঁচিশ আর পাঁচ বিশে একশো, তাহলে এখানে উত্তর হচ্ছে আমাদের বিশ পার্সেন্ট, এটাই অ্যান্সার, ঠিক আছে। তাহলে আমাদের উত্তর হচ্ছে বিশ পার্সেন্ট। যদি প্রশ্নটা এরকম থাকতো, যদি তেলের মূল্য পঁচিশ পার্সেন্ট কমে যায় তবে তেলের ব্যবহার শতকরা কত বৃদ্ধি করলে তেল বাবদ খরচ কম হবে না, এর মধ্যে থাকে, তাহলে সেক্ষেত্রে এখানে মাইনাস হতো, এই প্রশ্নটা উল্টো হতো। এখন অঙ্কটা আমরা বিস্তারিত করি, বিস্তারিত একটু করে দেখাই যে বিস্তারিত হলে কেমন হতো। বিস্তারিত ছোট। দেখুন প্রথমে এখানে বলা হচ্ছে যে পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি, তাই না? তাহলে আমি ধরলাম পঁচিশ পার্সেন্ট বৃদ্ধিতে তেলের বর্তমান দাম কত হবে? তাহলে একশো টাকার তেল হবে একশো পঁচিশ টাকা, তাই তো? তাহলে একশত পঁচিশ টাকা হবে পঁচিশ পার্সেন্ট বৃদ্ধিতে। আচ্ছা, তাহলে এখন এই আমাদের লাগবে বর্তমান দাম যদি, তাহলে বর্তমান তো বৃদ্ধি পাচ্ছে, বর্তমান তেলের দাম একশো পঁচিশ টাকা হলে আগে কত ছিল? পূর্বে ছিল একশো টাকা, ঠিক একশো টাকা ছিল। তাহলে বর্তমানে যদি এক টাকা হলে পূর্বে ছিল কত? কম, কম হলে ভাগ। আমাদের বর্তমানে একশো হিসাব করতে হবে। তাহলে বর্তমানে যদি একশো টাকা হয় তাহলে পূর্বে সেটার দাম কত ছিল সেটা আমাদের বের করতে হবে। তাহলে একশো বাই একশো, একশো হলে বেশি, বেশি হলে গুণ। তাহলে কাটাকাটি করুন, আমি যদি পঁচিশ, চার পঁচিশ একশো, পাঁচ পঁচিশ এত, পাঁচ দিয়ে কাটলে এখানে হচ্ছে পাঁচ বিশে একশো, তাহলে এখানে হচ্ছে আমার আশি টাকা। তাহলে দেখুন এখন যে পণ্যটার দাম একশো টাকা সেই তেলে শতটুক তেলের আগে দাম ছিল আশি টাকা। তাহলে আমার শতকরা কত কমাইতে হচ্ছে? তাহলে শতকরা কমাতে হবে, তাই না? তাহলে শতকরা কমাতে হবে, শতকরা আমার কত কমাইতে হবে? আমার শতকরা আমার কমাতে হবে হচ্ছে একশো মাইনাস এই আশি দিতে হবে। তাহলে আমার অঙ্ক শেষ। তাহলে এখানে হচ্ছে বিশ পার্সেন্ট, এটাই হচ্ছে অ্যান্সার। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।